ভালো করে লক্ষ্য করুন, অন স্ক্রিনে আমি আপনাদেরকে একটা আপডেট দেখাচ্ছি। বাংলা নিউজ দুনিয়া একটা খবর পাবলিশ করেছে। এই প্রতিবেদনটি পাবলিশ হয়েছে উনতিরিশ নভেম্বর দু হাজার চব্বিশ সকাল আটটা পঁয়তাল্লিশ মিনিট। বলা হচ্ছে, সরকারি ঘোষণা অনুযায়ী সর্বনিম্ন বেতন হবে একুশ হাজার টাকা। মমতা সরকারের যেটা খুব বড় সিদ্ধান্ত, সরকারি কর্মচারীদের বেতন ভাতা উল্লেখযোগ্যভাবে কিন্তু বৃদ্ধি করার ঘোষণা করা হয়েছে। ক্রমবর্ধমান জীবনযাত্রার ব্যয়ের কারণে দীর্ঘদিন ধরে উচ্চ ভাতার দাবি করা কর্মচারীদের দাবির পরিপ্রেক্ষিতেই কিন্তু এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। একবার ভেবে দেখুন তো, আজ থেকে মাত্র পাঁচ বছর আগেও আপনি চার টাকায় দামের একটা চপ কিনে খেতে পারতেন, আজকে সেই চপটা বিক্রি হচ্ছে ছ টাকা। তাহলে যে পরিমাণ খরচা বেড়ে গেছে মানুষের, কিন্তু বেতন তো বাড়েনি। সেই আট হাজার টাকায় চাকরি করতো সিভিক ভলেন্টিয়াররা, ন হাজার টাকায় চাকরি করতো সিভিক ভলেন্টিয়াররা, এখন কত হয়েছে? দশ হাজার। কিন্তু চপের দামটা যে পার্সেন্টেজ হারে বেড়েছে বা ক্রমবর্ধমান যে ব্যয়, ইনফ্লেশন যেভাবে বাড়ছে, সেভাবে তো বেতন বাড়ছে না। আয় কম, খরচা বেশি, তাহলে কিভাবে চলবে? এই জন্যই সরকারি কর্মচারীরা দীর্ঘদিন দাবি রাখছে বেতন বৃদ্ধি, বেতন বৃদ্ধি, বেতন বৃদ্ধি। আর তার উপর একটু দয়া হয়েছে এই বিভিন্ন রকম ইউটিউব ভিডিও, অনেক রাস্তায় আন্দোলন, বারবার চিঠি চাপাটি, এইসব দেখে সরকারের দয়া হচ্ছে আস্তে আস্তে। আর সেই দয়ারই দান কিছুটা কর্মচারীদের দীর্ঘদিনের এই যে দাবি, এই যে আবদার, এই যে প্রার্থনা, এই যে বিদ্রোহ, এইগুলো দেখে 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 সরকার নতুন করে সিদ্ধান্ত নিয়েছে বেতন বৃদ্ধি করা। অবশ্যই কমেন্ট সেকশানে আপনিও জানিয়ে রাখবেন আপনি কোন ডিপার্টমেন্টে কাজ করছেন, যাতে করে আমরা ইউটিউব ভিডিও বানিয়ে এই জিনিসগুলো আপডেট করে করে সরকারের কানে পৌঁছাতে পারি এবং আপনাদেরও বেতনটা বাড়ে। এই যে বেতন বৃদ্ধি, এই বৃদ্ধির লক্ষ্য সরকারি কর্মীদের আরও ভালো সহায়তা প্রদান করবে, আর বিশেষ করে ক্রমাগত মূল্যবৃদ্ধির মুখে যাতে করে তারা রুখে দাঁড়াতে পারে, সংসারটা ঠিকঠাকভাবে চালাতে পারে, তার জন্য সরকারের এই সিদ্ধান্ত, যেটা সাধারণ মানুষকে খুবই আনন্দ প্রদান করবে, কর্মীদের মুখে হাসি ফোটাবে। নতুন স্কিমের অধীনে সরকার একেবারে সাত হাজার টাকা ভাতা বাড়িয়ে দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে। কর্মচারীর বছরের অভিজ্ঞতার উপর নির্ভর করে, মানে যতটা কাজ করেছে, যে পরিমাণ তার অভিজ্ঞতা সঞ্চিত হয়েছে, সেই অভিজ্ঞতার নিরিখে পরিবর্তনগুলো পর্যায়ক্রমে প্রয়োগ করা হবে। কতটা কি পরিবর্তন হচ্ছে আপনাদেরকে দেখাচ্ছি, এখানেই লেখা রয়েছে সরকারি কর্মীদের ন্যূনতম বেতন বৃদ্ধি করা হবে তারা কতদিন কাজ করেছেন বা কতটা অভিজ্ঞতা সঞ্চয় করেছেন তার উপর ভিত্তি করে। দেখুন, এখানে বলা রয়েছে যারা পাঁচ বছর কাজ করেছেন একটানা তাদের সর্বনিম্ন বেতন হবে একুশ হাজার টাকা। যারা দশ বছর একটানা কাজ করেছেন সর্বনিম্ন বেতন হবে ছাব্বিশ হাজার টাকা। যারা পনেরো বছর একটানা কাজ করেছেন সর্বনিম্ন বেতন পাবেন বত্রিশ হাজার টাকা এবং যারা আরও আগে জয়েন করেছেন, অর্থাৎ কুড়ি বছর একটানা কাজ করছেন, তাদের উনচল্লিশ হাজার টাকা সর্বনিম্ন বেতন দাঁড়াবে। এর আগে কম্পিউটার প্রশিক্ষক সহ দেখুন বলা রয়েছে, এর আগে কম্পিউটার প্রশিক্ষক সহ অনেক চুক্তিভিত্তিক কর্মচারীদের জন্য বার্ষিক ভাতা বৃদ্ধি করা হয়নি। অবশেষে তাদের জন্যই এই বেতন বৃদ্ধি চলতি বছরের ফার্স্ট এপ্রিল থেকে কার্যকর করা হয়েছে এবং নতুন ভাতা কাঠামো সরকারি কর্মীদের জন্য অত্যন্ত প্রয়োজনীয় ত্রাণ দেবে। এই বৃদ্ধি কর্মীদের আর্থিক স্থিতিশীলতা উন্নত করবে এবং ক্রমবর্ধমান জীবনযাত্রার ব্যয় মোকাবেলায় সহায়তা করবে বলে আশা করা যাচ্ছে। তারপর দেখুন বলা রয়েছে, প্রসঙ্গত সরকারি কর্মচারীদের জন্য বেতন ভাতা বৃদ্ধির মমতা সরকারের সিদ্ধান্ত তাদের উদ্বেগ দূর করতে এবং আরও ভালো আর্থিক সহায়তা প্রদানের একটা উল্লেখযোগ্য পদক্ষেপ। বিশেষ করে যারা বহু বছর ধরে চাকরি করছেন তাদের জন্য এটা একটা সোনায় সোহাগার খবর। তবে এইটার পরেও একটা নতুন আপডেট এসেছে, যেটা আমি গতকালকের ভিডিওতে আপনাদেরকে দেখিয়েছি। যারা ইএসআই কর্মী আছেন, ইএসআই গ্রুপ ডি চুক্তিভিত্তিক কর্মচারী, তাদেরও কিন্তু বেতন তিন হাজার টাকা বেড়েছে, ছিল বারো হাজার, হয়েছে পনেরো হাজার। এরপরেও যদি কাদেরও আপডেট আসে আমি সেটা আপনাদেরকে জানাবো। অবশ্যই কমেন্ট সেকশানে আপনি কোন ডিপার্টমেন্টের চুক্তিভিত্তিক কর্মচারী সেটা কমেন্ট করে রাখবেন, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন যাতে করে কোনো আপডেট আপনাদের মিস না হয়।